কি রে?
এই যে ললি
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my Facebook page and my YouTube channel Rohul zero point two. তো আজকে আমি কোনো সার্ভিসের ভিডিও দেবো না, আর আজকে আমার অফ ডে। আর আমরা বন্ধুরা মিলে আজকে যাবো বাফেট খাইতে। আর বাফেট খাওয়ার জন্য আমাদের যারা স্পন্সর ছিল এটা ছিল অমিত এবং বোরহান, কারণ অনেকদিন আগে তাদের জন্মদিন ছিল, তারা জন্মদিনের ট্রিট দেয় নাই, তো অবশেষে তাদের আজকে ট্রিট দেওয়ার পালা আসছে। দেন আমরা যাওয়ার জন্য প্ল্যানিং করতেছি, যদি আমাদের আজকে বাইক সংকট তাই আমরা ওভারে যাবো। দেন আমাদের সীমান্ত ওভার ডাকছে, দেন আমাদের গাড়িও চলে আসছে। এর মধ্যে প্রচণ্ড জ্যাম, যেহেতু রবিবার ছিল রাস্তায় এত পরিমাণ জ্যাম, পুরো অতিষ্ঠ হয়ে গেছিলাম। তো ওভার নিয়ে অ্যাটলিস্ট ভালো হয়েছে যে এই জ্যামে এবং গরমের ভিতরে খুব আরামে যেতে পারছি। ইতিমধ্যে বৃষ্টিও নেমে গেছে, রাস্তায় প্রচন্ড বৃষ্টি। তো মনে হলো বাইক নাই না ভালোই হয়েছে, কারণ রাস্তাঘাটে দেখতেছে মানুষ বৃষ্টির কারণে যারা বাইকে ছিল তারা খুবই কষ্টে শিকার হইতেছিল, কারণ বৃষ্টি আসার কারণে সবাই দৌড়ে দেখা গেছে একটা নিরাপদ স্থানে পৌঁছে যেতেছে। তো এর মধ্যে আমাদের সাথে শাকিল আসার কথা ছিল, শাকিলের লেটের কারণে ওকে আনতে পারি নাই। দেন অমিত এবং বোরহান এবং আমাদের সাইফুল ওরা যার যার মতো চলে আসবে। তো আমরা যেহেতু একটু ফ্রি ছিলাম আমরা আগে আগে চলে যেতেছি, কারণ সাতটা থেকে আমাদের খাবার স্টার্ট হবে, তাই আমরা বেশি লেট করি নাই, কারণ যা রিল্যাক্সে বৈশাখ দেন খাওয়া স্টার্ট করবো। তো এর মধ্যে আমরা বিজয় সরণি সিগন্যাল ক্রস করছি, আর ধানমন্ডি এরিয়া তো বোঝেনি, রবিবার দিন জ্যাম থাকার কারণে মনে করেন যে ভিড়তেই পারতেছি না। তো ইতিমধ্যে আমরা চলে আসছি আমাদের বুফেট মানিয়া। এখন আমরা এটার উপরে উঠবো। বিল্ডিংটা দেখতে মোটামুটি সুন্দর। ধানমন্ডিতে আসলে এরকম অনেক বিল্ডিং রয়েছে, দেখতে প্রায় সিমিলার। তো এটা ধানমন্ডি নয়ের এ সাত মসজিদ রোডে, এবং এটার নাম হচ্ছে বাফেট মানিয়া। এটা লিফটের নয়, তো আমরা জানি। দেন আমরা লিফটের নয় চলে যেতেছি, কারণ আমাদের যে বুকিং ছিল ওই লোকেরা আমাদেরকে ফোন দিছিল যে ভাই আপনারা বুকিং যেহেতু দিচ্ছেন আপনারা আসবেন কিনা। তো আসলে বুকিং যেহেতু করছি আর আমরা তো আসবোই। তো আমরা প্রায় দেখা গেছে বন্ধু বান্ধব সবাই মিলে খাইতে টাইতে যাই, আমাদের কারো বার্থডে টার্থডে হলে। ভিতরে যে ডেকোরেশনটা ছিল মাশাআল্লাহ অনেক সুন্দর, এখানে ফটো সেশন করার জন্য বেস্ট একটা জায়গা। তো যদিও একটু ডার্ক ছিল, ছবি তুলে একটু অন্ধকার আসে, আপনার যতই আইফোন ফোরটিন প্রো ম্যাক্স লয়ে যান কোনো লাভ হবে না, কারণ ওনাদের একটু ডেকোরেশনটা ছিল একটু কেমন জানি।
হ্যাঁ, কই কদ্দুর
চলতি দুপুরে খাইছস
ই কাহিনী শেষ, মানে পান পান
গোপন কথা কেউ কবি না। হ্যাঁ না, এটা পরে।
কি গ্যাস্ট্রিকের ট্যাবলেট?
আমরা তো আয়া পড়ছি। হ্যাঁ, শাকে আপনার অমিতা শাক।
ভাই দুপুরে খায় নাই, সকালেও খায় নাই, দুইটা গ্যাস্ট্রিকের ট্যাবলেট। যেহেতু আমরা এখানে বুফেট খাইতে আসছি, আর আমার বন্ধু সোহেল এবং সীমান্ত দুজনেই দেখা গেছে দুপুর থেকে না খাওয়ার সকালে নাস্তা পর্যন্ত করে না, দুজনে ইনু টিনু গ্যাস্ট্রিকের ট্যাবলেট মাইরে আসে, কারণ এখানে তো বুঝিনি আনলিমিটেড খাইতে হবে। তো ওদের প্ল্যানিং পুরো ফিক্সড, যতক্ষণ পর্যন্ত খাওয়া যায়। এর মধ্যে আমাদের খাবারের টাইম শুরু হয়ে গেছে, তাই আমাদের সাইফুল রেডি হয়ে গেছে খাবারের জন্য। আর আমাদের বোরহান এবং অমিত এবং শাকিল ওরা কেউ আসতে পারেনি, তো আমরা আগে আসছি, তো আমরা মোটামুটি খাবার শুরু করে দিয়েছি। আসলে যারা নতুন নতুন আসে তারা আসলে আইসা দেখা গেছে যে বিরিয়ানি আইটেমগুলো কাচ্চি টাচ্চি এগুলো ধরে, আসলে এগুলো যদি প্রথমে আপনি খাইয়া ফেলান আপনি পরবর্তীতে কোনো কিছু খাইতে পারবেন না, আপনার হয়রানি লাগবে। আর এখানে এইসব আইটেমের প্রচুর পরিমাণে তেল থাকে, এগুলো শুরুতে না খাওয়াই ভালো। তো আসলে বাফেটে এসে অনেকে খাবার টাবার অপচয় করা আমি এটা খুবই পছন্দ করি না। আপনি যতটুকু খাইতে পারবেন ঠিক ততটুকুই এসে নেবেন। তো অনেকে দেখা গেছে প্রচুর পরিমাণে নিয়ে বসে কিন্তু খাইতে পারে না, পরে দেখা গেছে এগুলো ফালাই দিতে হয়। এগুলো আসলে খুবই কষ্টদায়ক জিনিস, কারণ অনেক মানুষ আছে খাইতে পারে না এসব খাবার। তো আপনি যদি এগুলো আসলে টাকা দিয়ে কিনা ফালাই দেন, এগুলো দেখতেও কেমন দেখা যায়, আসলে অপচয়কারী তো শয়তানের বন্ধু। তো এখানে মোটামুটি অনেক ভালো ভালো খাবার আইটেম ছিল, কিন্তু এইসব তেল জাতীয় খাবারগুলো আমি কোনোটাই টাচ করি না। আমি এখান থেকে কর্ন স্যুপ এবং থাই স্যুপটা খাইছিলাম এবং ক্যাসোনাট সালাদ ছিল এবং বিভিন্ন আইটেমের ডেজার্ট ছিল, এগুলো আমি খাইছি। আমি মোটামুটি এগুলোর ভিতরেই ছিলাম, কারণ আমি তেলের কোনো আইটেমই যাইনি, কারণ আমি জানি এগুলো প্রচণ্ড পরিমাণে খাওয়ার পরে শরীরের অবস্থা খারাপ হয়ে যায় এবং শরীরের অস্বস্তিকর লাগে। তো যারা বুফেটে আসবেন অবশ্যই দেখে শুনে খাইবেন, যেটা পাইবেন এটা খাইবেন না। বাট এখানে যে মাংসটা ছিল বিফ রেজালা, এটা আসলে দেওয়ার পরে দেখলাম অনেক ইচ্ছা মতো টানছে, কিন্তু এটা আসলে উচিত হয় না, কারণ এখানে বিফ রেজালাটা ছিল ফ্রোজেন মাংস। খাওয়ার পরে বুঝতে পারছি এটা, যদি আমি খাই নাই, বাট আমার বন্ধু সোহেল খাইছে, ও বললো যে এটা ফ্রোজেন মাংস, এটা না খাওয়াই ভালো। এগুলো তুই খাইতে পারবি সব?
কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না।
হ্যাঁ পারবি?
এই যে ললিপপ, কাইন্ডলি একটু পিন করে দেওয়া যাবে?
এখানে যে লেখাটা লেখা আছে, তোমরা খাও এবং পান করো কিন্তু অপচয় করো না, নিশ্চয় আল্লাহ অপচয়কারীদের ভালোবাসেন না। তো যারা বুফেট খাইতে আসবেন অবশ্যই জিনিসটা মেনটেন করবেন দয়া করে। কিরে দেন অবস্থা দেন, ইনু লইছে বুফে খাইতে। এটা কি তোরে এখান থেকে কমপ্লিমেন্টারি দিছে?
বেটা আমার বদ হজম হজমের সমস্যা আছে।
দুঃখের বিষয় হচ্ছে যে আমাদের যারা ট্রিট দিবে বোরান এবং অমিত, ওরা দুইজন থেকে একজন এখন পর্যন্ত আসতে পারে নাই। অলরেডি দেড় ঘন্টা পার হয়ে গেছে, বাট আমরা খাইয়া খুইয়া টায়ার্ড হয়ে গেছে এবং আমরা রিল্যাক্সে ঘুরতেছি, ওদের জন্য ওয়েট করতেছি। এর মধ্যে ওরা চলে আসছে নিচে, ফোন দিয়ে ওরা নাকি লোকেশন খুঁজে পায় না, ওরা পুরো ধানমন্ডি ঘুরতে ঘুরতে আধা পাগল হয়ে গেছে। তো বন্ধু আমার সোহেল ইনু খায়া পুরাই চিল, ও চিন্তা করতেছে যে আরো দুই প্লেট মারবো, কারণ বন্ধুর প্ল্যানিংটা পুরো এ করে বাসা থেকে দুইটা ইনু মাইরা আসছে, এখানে এসে দুইটা খায়া পুরো টায়ার্ড শুয়ে পড়ছে। ও করতেছে যে আমি একটু জিরাই নি, দেন আবার খাবো। এর মধ্যে আমাদের যে বন্ধুরা ছিল ওদের জন্য আমরা ওয়েট করতেছি, বারবার ফোন দিতেছি, ওরা আসলে আমাদের ফোন পিক করছে কিন্তু বাট লোকেশন খুঁজে পেতেছে না, ওদের মোবাইলে নাকি কারোই নেট নাই। তো ওরা চলে আসছে, আইসা পুরো ওদের মাথা গরম, কারণ ওরা ট্রিট দিব, বাট ওরা দেড় ঘন্টা ঘুরছে আসতে আসতে দেখা গেছে ওদের টাইম লস হয়ে গেছে। তো আসার পর ওদেরকে বললাম ডাইনে বামে না থাকে তোরা ওরা দুরা খাইতে থাক, কারণ টাইম যেহেতু আছে। তো ইতিমধ্যে আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, বিল আমাদের হাতে ধরা দিল, বিল দেখলাম যে চার হাজার নশো টাকা আসে। তো I don't care, কারণ বিল যেহেতু আরেকজন দিব এগুলো আসলে দেখা লাভ নেই, কারণ যখন যার বার্থডে হয় তখন সেই দেয়, তখন আমি একবার মুরগি হই, ও একবার মুরগি হয়, এটা স্বাভাবিক। তো অমিতে যেহেতু স্পন্সর, অমিতে টাকা বের করে বোরানাতে দিয়ে দেন, দুজনে মিলে বিলটা ক্লিয়ার করে দিল। দেন আমরা একটা ওভার ডাক দিলাম, কারণ এই খাইয়া খুইয়া যেহেতু টায়ার্ড হয়েছি তো বাসে ঝুলা যেতে পারবো না, তাই একটা ওভারের জন্য অপেক্ষা করতেছি। আর মানুষ যেহেতু সাতজন ছিলাম তো ওভারে তো ছোট গাড়িতে হবে না, তাই এক্সেল গাড়ি অর্ডার করছি। এর মধ্যে আমাদের এক্সেল যে বড় গাড়ি নোহা গাড়ি ছিল, নোহা গাড়িটা চলে আসছে। আর আমাদের এদিকে সাইফুল চলে যাবে রিক্সা দিয়ে বসিলাতে। তো আমরা আমাদের গাড়িতে উঠে গেছি, দেন আমরা আমাদের বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। রাত অলরেডি সাড়ে দশটা বেজে গেছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।